সাত সকালে ডোবার পাশে কচু পাতায় রোদ, বকলো আমায়, তুই যে কি নির্বোধ। পুঁচকে একটা ঘাসের মাথায় শিশির জলের ফোঁটা, বলল তুমি আস্ত মাথা মোটা। শরৎকালের হাওয়ায় কাঁপা বাবলা গাছের ডাল, বলল তুমি মানুষ নাকি কাঠ? আমার ওপার দেখতে তোমার ইচ্ছে করছে না, তুমি কেবল ঘর দিয়ে আর চাকরি দিয়ে কেনা। থালার মতো সূর্য ধরে বলল দিঘির জল, ভয় কাটিয়ে চান করবি চল। গাছের মাথায় বাঁক নিল যেই সাতটি বকের সারি, গাছ বলল অমন কবি আমিও হতে পারি। গাছ বলল অমন কবি আমিও হতে পারি। ভারী গুমোর গোমড়া মুখ সারাটা দিন বসে, যে ভাবছে হুম লিখতে হবে, আসলে অন্ধ সে। চিড়িক করে ঘাড় ঘোরালো লেজে ঝোলানো ফিঙে, ঝিমুচ্ছে কে দুঃখ নেশায় মনমরা আফিঙে। সে হইতেছে ভিতুর ডিম্ব, সে হইল ঘর কুনো। হাওয়া বলল মাঝে মধ্যে আমার কথা শুনো, উল্টো পাল্টা ছুট লাগিও দিক দিগন্তরে, কিসের এত রাগ্য তোমার, গুমড়ে থাকবে ঘরে। হাওয়া আমার জানলা দিয়ে বেরিয়ে যেতেই চড়াই ঢুকে বলল, এসো তোমায় প্রথম থেকেই পড়াই। কি পড়াবে, কি শেখাবে ওরা? শেকড় গাড়া, দৌড়নো আর ওরা। বলতে বলতে মাঠের উপর এক ঝাঁক মেঘ দাঁড়ায়, এক পাড়াতে রোদ রাখে আর বৃষ্টি আর এক পাড়ায়। কচুর পাতা, ছাইগাদা আর দিঘির পাশে ঘাস, সব ছাপিয়ে তুলির টানে দাঁড়িয়ে ওঠে কাশ। বৃষ্টি আবার কি বলতে কি বলবে, এই ত্রাসে জানলা আধেক ভেজিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকি পাশে। সামান্য এই রেলের মাঠে সামান্য জলধারা, তাতেই যেন রূপকথা হয় সামান্য এই পাড়া। পাড়ার শেষে শিব মন্দির, হুড তোলা রিকশায় টোপর হাতে বর বউটি গ্রামের দিকে যায়। রিকশাওয়ালা বুড়ো মতন, গামছা ঢাকা মাথা। বউটি তাকে এগিয়ে দিচ্ছে নিজের রঙিন ছাতা। রিকশাওয়ালা বুড়ো মতন, গামছা ঢাকা মাথা, বউটি তাকে এগিয়ে দিচ্ছে নিজের রঙিন ছাতা। বৃষ্টি তাতে রঙিন, তবে রং করো মাঠটাই। আমি এবার টেবিলে ফিরি, লেখায় বসে যাই। বৃষ্টি তাতে রঙিন, তবে রং করো মাঠটাই। আমি এবার টেবিলে ফিরি, লেখায় বসে যাই।